ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবার। আল্লাহ, আপনি একটি মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। হে আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাননি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম সবাই উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে যারা শুয়ে আছে সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে পর্দালে মা বোনরা হাত তুলে কি দোয়া করছে, সবার দিলে নেক মাকসাদ পুরা করে দেন, মা বেলকে হেদায়েতের জরিয়া বানায়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শব্দ একটু কমানোর জন্য, আর এই শব্দগুলা এক রকমের শব্দ করতে বাড়ায় নাই, মাঝখানে করি আবার ওই দুটো শব্দ এমন বাড়ান বাড়াইছে বয়ানে টানি দেওয়া যায় না। কথা শোনে না, এই মাইকগুলো আনছেন কেন? হ্যাঁ, কথা শোনে না। একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগান, হাত লাগাই তওবা করেন, কারণ এখানে আল্লাহর খাস বান্দা বান্দিরা বান্দারা আছে, যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? পর্দা আলে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, এখানে আমরা যারা আছি সবার কিন্তু মন চায় গুনার থেকে ফিরে নেকের কাজ কইরা চোখে পানি নিয়ে কলম নরম করে কবরে যাইতে মন চায় কি চায় না?
বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তোমরা সদেকিন বন্দাদের সঙ্গী হও। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকায় যান, মালিকের পাগল হন, চোখে পানি নিয়ে কলম নরম করিয়া কবরে যান। কবরে কোনো দলাদলি পরিচয় চলবে? সবাই বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरा अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजाद्दिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद रिजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर आओ जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। শুনে বালা মুসলিম দোয়া করে ওঠেন। এত লোক পাইবেন বা দোয়া করবেন বহু দূরের কথা। দোয়ার আগে উঠলে বিশৃঙ্খলা, একটু কষ্ট করে কয়েক মিনিট বসেন। দোয়ার আগে কয়েকটা কথা ডাক্তারের কাছে গেলেই কিন্তু হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খেলে রোগ ভালো হওয়ার আশা করা যায় না। আব্বাজান বলতেন মুরিদ হইলেই হয় না, তরিকার পাঁচ ঔষধ পালন করে দেখো। দাদাজানের কথা শুনছি, বলতে যদি পরিবর্তন না আসে আমাদেরকে গালি দিও, কিন্তু আজ পর্যন্ত আল্লাহর ওলিদেরকে গালি দিতে পারছে?
সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা লাগবে, এক নম্বর ঔষধ। দুই নম্বর আল্লাহর যে কিতাব পড়া লাগবে। অনেকে নবেল নাটের নাস্তিকদের বই ফিরে দেল পাথরের মতো শক্ত হয়েছে, আল্লাহর যে কিতাব পড়লে শক্ত পাথরিয়া দেল মোমের মতো গলিয়া যায়। কথা ঠিক কিনা? এ কিতাব আনছে নেই? হ্যাঁ, এই দুই ওষুধ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা জায়গায় তালিমে থাকা। চার নম্বর মাসিক ইসলামের কষ্ট সব গুজরে থাকা। পাঁচ নম্বর চরমোনাই যে বছর দুইবার মাহফিল, বিনা ওজরে কামাই না দেওয়া। যারা চরমোনাই গেছেন দেখছেন ওই জমিন আল্লাহ আলাদা একটা বরকত রাখছে। দাওয়াত রইলে আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন। আর এই কাঠটা দাদাজান করে গেছেন, আব্বাজান নিয়ে আসছেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কাঠ। যারা ব্যবসা করেন ক্যাশ বা সিরিয়া রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দেবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিভিন্ন বিবিধ তাকে হেফাজতে রাখবেন। সবাই নেবেন না, যারা বছরের ভিতরে যখন এক সময় পাঁচশের অথবা দশের চাওয়ার আশা নাই। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করে দুই চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝারে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবার। আল্লাহ, আপনি একটি মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না।
হে আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাননি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম সবাই উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে যারা শুয়ে আছে সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে পর্দালে মা বোনরা হাত তুলে কি দোয়া করছে, সবার দিলে নেক মাকসাদ পুরা করে দেন, মা বেলকে হেদায়েতের জরিয়া বানায়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।